যতগুলো জাতের নারিকেলের চারা আছে সকল জাতের চারাগুলোকে কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে এই গাছগুলো আমরা আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক আপনারা কি চাচ্ছেন যে 1 বছর বা 6 মাসের মধ্যে ফলন চাই, এমন টাইপের গাছ আমাদের কাছে আছে কিনা? হ্যাঁ, আমাদের কাছে ওই গাছগুলো পাবেন। আমি আপনাদের প্রমাণস্বরূপ হিসেবে আমি একটা গাছ দেখাইতেছি। দেখেন, এই যে দেখেন আমার এই গাছে, এটা কিন্তু আপনার ধরেন যে এই যে এখানে থাকতে কিন্তু গাছগুলো কাটে কিন্তু ফল আসা শুরু করছিল। এই যে দেখেন ফল দিতে দিতে, এই যে দেখেন প্রমাণস্বরূপ এই গাছটা দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর নারকেলটা বের হয়েছে। দেখেন এই যে ফুল প্রায় এই গাছে প্রায় কিন্তু 8 থেকে 10 বাঁধা কিন্তু এই গাছ থেকে আমি নারকেল পাবো অনায়াসে। দর্শক বিন্দু, আপনারাও যদি লাগান এরকম কিন্তু ছোট থেকে অল্প 3 হাত বা 2 হাত কাট আসার পর থেকে কিন্তু এই গাছগুলোতে ফলন পাবেন ইনশাল্লাহ। এবং এই যে দর্শক বিন্দু, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শক বিন্দু, আমি যদি বলি এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো এই গাছগুলো বিক্রি করে দিয়ে থাকি। দর্শক বিন্দু, আপনারা ভাবতেছেন আমার এই নারকেল বাগানে শুধু ভিয়েতনামি, সিয়াম গ্রিন এবং ব্লু ছাড়া অন্য কোনো জাত আছে কিনা? আমি বলে নেই, আমাদের কাছে এই যে আমার কাছে এটা এই যে আপনাদের যেটা বলা হয়নি দর্শক বিন্দু, এটা কিন্তু সিয়াম ব্লু জাতের একটা নারিকেলের জাত। দেখেন এই যে পাতাগুলো কিন্তু একটু লাল লালচে একটু হয়ে থাকে, দেখেন কতটা সুন্দর, এই যে পাতাগুলো একটু লালচে টাইপের হয়ে থাকে। এটা কিন্তু সিয়াম ব্লু জাতের নারিকেলের চারা। এটা কিন্তু জাত দুইটা, মানে একই জাতেরই জাতটা কিন্তু আছে দুইটা, মানে ভিয়েতনামের মধ্যে সিয়াম গ্রিন এবং ব্লু। আপনারা যদি ফলনের দিক দিয়ে দুইটার পার্থক্য বলেন, দুইটা কিন্তু একই পার্থক্যই, মানে একই রকম ফলন দিবে, একই সাথে ফলন দিবে, সবকিছু একই, কিন্তু কালার হয়ে থাকে দুইটা। দর্শকবিন্দু, আমি আপনাদেরকে বলে রাখি, আমার কাছে শুধু এই ভিয়েতনামি জাত। সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে শুভ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শকবিন্দু, আপনারা বিভিন্ন জায়গা থেকে ভাবতেছেন আমরা ধরেন যে নারিকেলের গাছ কিনবো, বা অনেকভাবে চিন্তা ভাবনা করছেন যে আমরা নারিকেলের গাছ কিনবো বা কোন জাতটা নিব। অনেকে ভাবা চিন্তার মধ্যে আছেন যে কোনটা কিনলে ভালো হবে বা কি জাতটা লাগালে ভালো হবে। এ সম্পর্কে দর্শকবিন্দু, আজ আমি আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদেরকে কোন জাতটা লাগালে ভালো হবে, বা তখন আপনারা নিজেরাই অটোমেটিকলি সিলেক্ট করতে পারবেন যে কোন জাতটা আমি বাগান করব, বা আমার পুকুর পাড়টা পড়ে আছে, পুকুর পাড়ে এই গাছটা লাগাবো। দর্শকবিন্দু, আমি এই বাগানে নিয়ে এসেছি আপনাদের যে প্রথমে যদি জাতগুলো সম্পর্কে বলতে হয় দর্শকবিন্দু, এই যে গাছগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ভিয়েতনামি জাতের নারিকেলের চারা, যেটা সম্পর্কে দর্শকবিন্দু আপনারা সকলেই অবগত আছেন এই জাতটা কেমন বা এই জাতটা কতদিনে ফল ধরে। আমি কিন্তু আজ আপনাদের মাঝে এই কথাগুলো তুলে ধরবো দর্শকবিন্দু। দর্শকবিন্দু, এই জাতটার কিন্তু দুইটা জাত হয়, একটা হলো ভিয়েতনামি সিয়াম গ্রিন এবং ব্লু। প্রথমে দেখেন এটা কিন্তু একটা সিয়াম গ্রিন জাতের নারিকেলের চারা। দেখেন এই যে কাঠটা দেখায়, দেখেন ছোট একটা গাছ, যেটা আপনার 6 থেকে 7 ফিট হবে অনায়াসে গাছটা হাইট। এবং কাঠটা দেখেন অলরেডি কিন্তু কাঠ বের হয়েছে গাছটাতে। এবং এই গাছগুলো থেকে যদি সময়কাল বলা হয়, এটা কিন্তু 2 থেকে 3 বছরের মধ্যে এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু, এই যে দেখেন প্রত্যেকটা গাছে এরকম আমার কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং গোড়াগুলো অনেক মোটা হবে এবং গাছটা হাইটটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং ঝোপালো গাছটা হবে। দর্শক বিন্দু, আমি যদি আপনাকে দেখাই যে এটা অরিজিনাল কিভাবে বা অরিজিনাল কিনা, এটা ভিয়েতনামি, সেটা আপনারা কিভাবে বুঝবেন বা কেমনে বুঝবেন। দেখেন এই যে সিয়াম গ্রিন যেটা, এটার পাতাটা কিন্তু দেখেন চিকন হয়, আর দেশি যেটা নারিকেলের গাছ আছে সেটা কিন্তু পাতাগুলো একসাথে লাগানো থাকে, আর এটা কিন্তু দেখেন পাতাগুলো একটু চিকন এবং অনেক সুন্দর। দেখেন মানে পাতাগুলো একটু ঘন টাইপের থাকে আর কি, প্রত্যেকটা গাছে এরকম হয়ে থাকে। দর্শকবিন্দু, আমি যদি আপনাকে দেখাই, দেখেন এটা গাছগুলো প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পূর্ণ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দর্শকবিন্দু, আপনারা ভাবতেছেন এটা অরিজিনাল কিনা বা অরিজিনাল পাবো কিভাবে, আমরা বুঝবো কিভাবে। দর্শকবিন্দু, আমরা বলে রাখি, আমাদের Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান যেখান থেকে আপনার গাছ ক্রয় করলে আমরা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। আমাদের কাছ থেকে অরিজিনাল গাছগুলো সবসময় পাবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো দর্শকবিন্দু পাবেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি। দর্শকবিন্দু, আপনারা ভাবতেছেন এর থেকে ভালো গাছ দরকার আপনাদের, চলেন আমি আপনাদের আরো দেখাই। দর্শকবিন্দু, ভাই একটু সামনের দিকে আসবেন। এই যে দেখেন দর্শকবিন্দু, গাছগুলো কোয়ালিটিগুলো দেখেন, গাছগুলো কতটা সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দেখেন এই যে দেখেন এই গাছটাতে কিন্তু অলরেডি কাঠ বের হয়েছে গাছগুলোতে, এবং গাছটা দেখতে পাচ্ছেন কত সুন্দর ঝোপালো গাছ এবং প্রিমিয়াম কোয়ালিটির গাছ। দর্শকবিন্দু, আমি আপনাদেরকে কথা দিচ্ছি দর্শকবিন্দু, আপনারা যদি এই গাছগুলো রোপণ করেন, আপনাদের কখনো আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো থেকে অনায়াসে ভালো ফলন পাবেন, আমি কথা দিচ্ছি। এবং দেশি যে গাছগুলো আছে তার থেকে কিন্তু এই গাছগুলোতে অনেক বেশি ফলন পাবেন এবং এটা কিন্তু 2 থেকে 3 বছরের মধ্যে গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাআল্লাহ। দর্শকবিন্দু দেখেন দর্শকবিন্দু, আপনাদের কেমন সাইজের গাছ লাগবে আমরা তেমনই আপনাদের গাছগুলো দিতে পারবো। দেখেন প্রত্যেকটা গাছে কেমন কোয়ালিটি সম্পূর্ণ, দেখেন প্রত্যেকটা গাছে ভাই একটু দেখাবেন। এই যে দেখেন গাছগুলো, আপনারা ভাবতেছেন একটা দুইটা গাছের গোড়া এরকম না, প্রত্যেকটা গাছেরই গোড়াগুলো মোটা হবে এবং কতটা সুন্দর দেখতে পাচ্ছেন। এবং আমাদের কাছে দর্শকবিন্দু আমি বলে রাখি, তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। তিনটা সাইজেরই গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদেরকে যা যত পিস লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিনে whatsapp Imo number দেওয়া আছে, সরাসরি নার্সারির মালিকের সাথে কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। দর্শকবিন্দু, আমি যদি বলি এই গাছগুলোর দাম কিন্তু অতি সীমিত, আমরা অতি সীমিত দামে পাইকারি খুচরো এই গাছগুলো বিক্রি করে দিয়ে থাকি। দর্শকবিন্দু, আপনারা ভাবতেছেন আমার এই নারকেল বাগানে শুধু ভিয়েতনামি, সিয়াম গ্রিন এবং ব্লু ছাড়া অন্য কোনো জাত আছে কিনা, আমি বলে নেই। আমাদের কাছে এই যে আমার কাছে এটা এই যে আপনাদের যেটা বলা হয়নি দর্শকবিন্দু, এটা কিন্তু সিয়াম ব্লু জাতের একটা নারিকেলের জাত। দেখেন এই যে পাতাগুলো কিন্তু একটু লাল লালচে একটু হয়ে থাকে, দেখেন কতটা সুন্দর। এই যে পাতাগুলো একটু লালচে টাইপের হয়ে থাকে। এটা কিন্তু সিয়াম ব্লু জাতের নারিকেলের চারা। এটা কিন্তু জাত দুইটা, মানে একই জাতেরই জাতটা কিন্তু আছে দুইটা, মানে ভিয়েতনামের মধ্যে সিয়াম গ্রিন এবং ব্লু। আপনারা যদি ফলনের দিক দিয়ে দুইটার পার্থক্য বলেন, দুইটা কিন্তু একই পার্থক্যই, মানে একই রকম ফলন দিবে, একই সাথে ফলন দিবে, সবকিছু একই, কিন্তু কালার হয়ে থাকে দুইটা। দর্শকবিন্দু, আমি আপনাদেরকে বলে রাখি, আমার কাছে শুধু এই ভিয়েতনামি জাতেরই নারিকেলগুলো না, আপনি আমার কাছে পাবেন কেরালা, শ্রীলঙ্কান, বার্মা সহ দেশি বিদেশি যতগুলো জাতের নারিকেলের চারা আছে, সকল জাতের চারাগুলোকে কিন্তু আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে এই গাছগুলো আমরা আপনাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। দর্শক আপনারা কি চাচ্ছেন যে 1 বছর বা 6 মাসের মধ্যে ফলন চাই, এমন টাইপের গাছ আমাদের কাছে আছে কিনা? হ্যাঁ, আমাদের কাছে ওই গাছগুলো পাবেন। আমি আপনাদের প্রমাণস্বরূপ হিসেবে আমি একটা গাছ দেখাইতেছি। দেখেন, এই যে দেখেন আমার এই গাছে, এটা কিন্তু আপনি ধরেন যে এই যে এখানে থাকতে কিন্তু এই গাছগুলো কাটে কিন্তু ফল আসা শুরু করছিল। এই যে দেখেন ফল দিতে দিতে, এই যে দেখেন প্রমাণস্বরূপ এই গাছটা দেখেন, এই যে দেখেন কতটা সুন্দর নারকেলটা বের হয়েছে। দেখেন এই যে ফুল প্রায় গাছে প্রায় কিন্তু 8 থেকে 10 বাঁধা কিন্তু এই গাছ থেকে আমি নারকেল পাবো অনায়াসে। দর্শক বিন্দু, আপনারাও যদি লাগান এরকম কিন্তু ছোট থেকে অল্প 3 হাত বা 2 হাত কাট আসার পর থেকে কিন্তু এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। এবং এই যে দেখেন আমি দেখাই, এই যে এই গাছগুলো থেকে যদি দর্শক বিন্দু আপনারা গাছ ক্রয় করেন, 1 বছরের মধ্যে কিন্তু আমি কথা দিচ্ছি, 1 বছরের মধ্যে থেকে কিন্তু এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা গাছেরই কিন্তু কাঠ বের হয়েছে, দেখেন কত সুন্দর গাছটা। এবং দেখেন 2 হাত দিয়েও কিন্তু এই কাঠগুলো ধরা যাচ্ছে না, মানে দেখেন কাঠ বের হয়েছে। এই গাছগুলো থেকে অল্প দিনের মধ্যে কিন্তু ফেনে আসা শুরু করবে এবং এই গাছগুলো থেকে অল্প দিনের মধ্যে কিন্তু ফলন পাবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু, আপনারা অনায়াসে এই গাছগুলো ক্রয় করতে পারবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক বিন্দু এই গাছগুলো ক্রয় করতে পারবেন আমাদের কাছ থেকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিচ্ছি এই গাছগুলো। আর অনেকে ভাবতেছেন ভাই আপনাদের এই গাছগুলো এত বড় গাছ আমরা কিভাবে নিব বা কিভাবে আমরা গাছগুলো সংগ্রহ করতে পারি। তাদেরকে বলে রাখি দর্শকবৃন্দ, আপনারা এই গাছগুলোতে কিন্তু ব্যাগে আছে, বড় ব্যাগগুলোতে আছে। যে গাছটা যদি আমি উঠে দেই আপনাদের গাছের কোনো নষ্ট হবে না, গাছের কোনো ক্ষতি হবে না, সেই দায়িত্ব আমার দর্শকবৃন্দ। আমি গ্যারান্টি দিয়ে আপনাদের মাল দিব, এই গাছগুলো কখনো নষ্ট হবে না, ক্ষতি হবে না। আপনার অনায়াসে নির্ভয়ে নিশ্চিন্তে এই গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এবং দর্শকবৃন্দ, প্রবাসী ভাই এবং দেশীয় ভাই বোনের উদ্দেশ্য বলে রাখি, আপনারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে গাছ ক্রয় করে প্রতারিত হচ্ছেন, কিন্তু Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান দর্শকবিন্দু বলে রাখি, যেখান থেকে গাছ ক্রয় করলে আপনাদের কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো পেয়ে যাবেন এবং এই গাছগুলো কিন্তু আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে ক্রয় করতে পারবেন। দর্শকবিন্দু আমি বলে রাখি আর একটা কথা বলে নিয়ে বা যেটা বলা হয় নাই, আমাদের কাছে শুধু নারিকেলের চারা না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা প্রয়োজন, কাঠের চারা আমাদের কাছ থেকে পাইকারি খুচরো উভয় ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নেই, আপনারা ভাবতেছেন আমাদের হোম ডেলিভারি হয় কিনা। দর্শকবিন্দু বলে রাখি, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের যদি হোম ডেলিভারিও লাগে আমাদেরকে বলবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শকবিন্দু, আমি বলে রাখি, আপনার যার যে গাছটা প্রয়োজন হবে বা যে গাছটা আপনার পছন্দ হয়েছে ওটা আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে আপনারা বলতে পারেন, কনফার্ম করতে পারেন যে ভাই আমার গাছটা লাগবে। আমরা আপনার ওই পছন্দ মতো, আপনার চাহিদা মতো আমরা গাছগুলো দিতে আপনাদের জন্য প্রস্তুত অনায়াসে। আপনারা দর্শকবিন্দু নিশ্চিন্তে নিশ্চিন্তে গাছগুলো ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। দর্শকবিন্দু, আর একটা কথা বলে নেই, আমাদের কাছে কিন্তু তিনটা সাইজের গাছ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। আপনারা যা যেমন সাইজের গাছ প্রয়োজন হবে আমাদেরকে বলবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে আমাদের, 24 ঘন্টা আমাদের সাথে যোগাযোগ করে এই গাছগুলো আপনারা অর্ডার করতে পারবেন। আমরা আপনাদের দিতে এই গাছগুলো সর্বদা প্রস্তুত। দর্শকবিন্দু, আমি বলে নেই, অনেকে বলেন যে ভাই আপনাদের কোনো গ্যারান্টি আছে কিনা বা আপনারা গাছ পাবেন কি, আপনারা কিভাবে আমরা বুঝবো যে এই গাছগুলো আমরা অরিজিনাল কিনা। তাদেরকে বলে রাখি, আমরা অরিজিনাল দিচ্ছি এবং আমরা গ্যারান্টি দিয়ে আপনাদেরকে মাল দিব এবং আমরা দরকার হলে আপনারা যেভাবে বলবেন সেভাবে আমরা দিতে আপনাদেরকে প্রস্তুত। আপনারা এখনই চিন্তা ভাবনা করে নিন, আপনারা কি বাগান করতে ইচ্ছুক বা আপনার কোনো পতিত জায়গা পড়ে আছে বা আপনার পুকুর পাড় পড়ে আছে, জায়গা পড়ে আছে, তারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো আপনারা ক্রয় করতে পারবেন। আপনারা অনায়াসে গাছগুলো থেকে ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। দর্শকবিন্দু, আমি বলে রাখি, আপনারা এখনই সিদ্ধান্ত নিন এই গাছগুলো আপনারা ক্রয় করার জন্য। দর্শকবিন্দু, আমরা দিতে আপনাদেরকে প্রস্তুত। অনেকে বলেন যে ভাই আমরা গাছ লাগাইছি, বা আমাকে বলেন যে ভাই আমরা লাগাইছি গাছ 5-6 বছর হয়েছে এখনো ফলন পাচ্ছি না। তাদেরকে বলে রাখি, ভাই আপনারা হয়তো বা অরিজিনাল গাছ পান নাই বা অরিজিনাল গাছ ক্রয় করতে পারেন নাই, এই কারণে আপনারা হয়তো বা নিশ্চিতভাবে ফলন পাচ্ছেন না। তবে আশা রাখি বা আপনারা আমি কথা দিচ্ছি, আমার এখান থেকে যদি গাছ ক্রয় করেন আপনারা যে জাতটা বলবেন সেই জাতটাই পাবেন এবং আমি কথা দিচ্ছি 3 বছরের মধ্যে থেকে এই গাছগুলো থেকে ফলন পাবেন ইনশাল্লাহ। আপনি যদি ভিয়েতনামি জাতের নারকেলের গাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেন অনায়াসে ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। দর্শক বিন্দু, আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন। এবং প্রবাসী ভাইরা আমার কাছে বেশিরভাগ প্রশ্ন করে থাকেন, ভাই আমরা এই গাছগুলো নিছি বা এই গাছগুলোকে দেখাইছে একটা, বলছে একটা বা দিছে একটা, এরকম হয়েছে, অহরহ হচ্ছে বা প্রতিদিনই হচ্ছে এরকম আপনাদের সাথে। কিন্তু আমি বলে রাখি দর্শক বিন্দু, আপনি আমার এখানে শুভ নার্সারি থেকে যদি গাছ ক্রয় করেন ওই রকম কোনো সমস্যার সম্মুখীন হতে হবে না। আপনি যেটা বলবেন সেটাই পাবেন নিশ্চিতভাবে। এবং আপনি যদি বলেন যে ভাই আমাদের গাছগুলো আমরা ফলন পাবো কি না, আমি 100% আবারও বলি, আমার গাছ থেকে গাছ ক্রয় করলে আপনি নিশ্চিন্তে নির্ভয়ে এই গাছগুলো থেকে ফলন পাবেন। আপনি আমার থেকে গাছ ক্রয় করলে আপনার কখনো প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
আপনাদের দর্শকবিন্দু, এই গাছগুলো কিন্তু আপনি দেখেন, এই বাগানটা দেখেন, এই বাগানে কিন্তু প্রায় 50 থেকে 60 হাজার গাছ আছে দর্শকবিন্দু। মানে নারিকেলের বিভিন্ন ভ্যারাইটি জাতগুলো, যেমন ভিয়েতনামি, শ্রীলঙ্কান, বার্মা, ভিয়েতনামি যে দুইটা জাত, তার মধ্যে সবগুলোই আমার কাছে অনায়াসে পাবেন। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো আপনারা দর্শকবিন্দু আপনারা সংগ্রহ করুন আজই। আপনাদের যদি মনে হয় যে আমরা সঠিক জায়গা থেকে গাছ ক্রয় করব, তাহলে আমি বলে রাখি, Shuvo Nursery এমন একটি প্রতিষ্ঠান, এমন একটি সঠিক জায়গা যেখান থেকে আপনারা কখনো প্রতারিত হওয়া লাগবে না। আপনারা নিশ্চিন্তে নির্ভয়ে গাছগুলো ক্রয় করতে পারবেন দর্শকবিন্দু। এবং যে কোনো সাইজের গাছ লাগলে আমাদেরকে বলবেন। এবং গাছগুলোর দাম আমি কিন্তু আপনাদের সুবিধার্থে এই গাছগুলোর দাম আপনাদের কাছে খুবই সীমিত রেটে, পাইকারি রেটে আপনাদের কাছে রাখবো। আপনারা যা যত পিস লাগবে আমাদেরকে বলবেন, আমি আপনাদের বলে রাখছি। আশা করি ভালো কিছু পাবেন ইনশাল্লাহ দর্শকবিন্দু অনায়াসে। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বা আপনার এরকম যদি আরও নতুন নতুন ভিডিও চান সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাইতে পারেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই দর্শকবিন্দু সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।